পড়ছে দেখো রিডিং, তোমরা দেখো।
Tina visits the zoo.
Good. তারপরে?
O N one D A Y day, one day. Tina, W E N T walk.
Went.
Went. The zoo, W I
বলো।
কোনটা এটা? W H N went the না T H E Y.
E কি হলো?
K.
When they
H A
না না, ঠিক না, না, এই লাইনটা তো।
এই line. C A M E come.
Come.
এটা M E M না N E A R.
R. কি হলো?
তিন।
নেয়ার, নেয়ার মানে কাছে, গুড।
মানে কাছে।
নেয়ার।
এটা বলছিলাম।
নেয়ার।
এটা N E R near.
বললা তো নেয়ার, তারপরে?
The
Near the Elephant, তারপরে?
elephant. রাইট.
না, এটা বলো, এটা কি আছে? এই যে এটা।
এটা her.
Her.
Father.
Father.
A S K E T.
D, কি হলো?
Asked.
আক্সড, আক্সড।
D O Y.
না, ডি ও কি হলো আগে বলো।
ড।
D O do.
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 Y O U.
কি হলো? Y O U কি হলো?
Yellow.
হ্যাঁ।
Want.
Do want. Do want, দাঁড়া, এটা do want.
T O to.
To.
G O go.
Go.
For. For. Elephant.
এই।
না।
A N.
A N N.
F A.
না না, এফ না, ই দিয়ে দেখো ভালো করে।
E. Elephant.
Elephant.
Right.
Elephant right. দেখতেই পাচ্ছ মামাম খুব সুন্দর রিডিং পড়া শিখে গেছে। আমার সোনামাটা। করো, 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 তারপরেরটা করো।
নো. এটা কোনটা বলছিলাম? ওইটা।
এই যে, এই যে, নো এখানে।
ওইটা। No. S A I D. Snowy.
Said.
Said Tina.
Good. মামাম দেখেছো কি সুন্দর রিডিং পড়ছে, শিখে গেছে। I.
A M am.
I am.
Afraid.
তারপরটা বলো। এটা, এটা।
এ দিয়ে।
M.
A M O N K E Y.
কি হলো?
Monkey.
Monkey.
W A S was.
Monkey was.
Swinging from a branch.
তারপরটা এই যেখানে।
Boy was.